সকাল 8:45, habiganj শায়েস্তাগঞ্জ রেল জংশনে যাত্রীদের উপচে পড়া ভিড়। কিছুক্ষণের মধ্যেই স্টেশনে প্রবেশ করবে ঢাকাগামী আন্তনগর কালনী এক্সপ্রেস। কিন্তু অপেক্ষমান যাত্রীদের অধিকাংশেরই হাতে নেই আসনবাহী টিকিট। অনেকেই বাধ্য হয়ে কিনেছেন স্ট্যান্ডিং টিকিট।
ও আমরা ট্রেনের টিকিটের সংকট আছে। আমরা যারা হবিগঞ্জ থেকে, শায়েস্তাগঞ্জ থেকে এই সিলেট ঢাকা যাই, আমরা ট্রেনের টিকিটের সংকট আছে। চাইতেছি যে সরকার ট্রেনের টিকিট বেশি করে বরাদ্দ করার লাগি। অনেক কষ্ট হয় আমরা যাইতে।
টিকিটের জন্য আমরা কেন চিন্তা করবো? এই প্রযুক্তির যুগে আমরা এই হঠাৎ করে আমাদের একটা আসা যাওয়ার প্রয়োজন হলো ঢাকা, আমরা টিকিট নিয়ে চিন্তা করে যাই। কেন এই যুগে এসে আমরা টিকিট নিয়ে আমরা চিন্তা করতে হবে আমাদেরকে যে ট্রেন লাইন বৃদ্ধি করা হয় না, টিকিট পাওয়া যায় না, এগুলা এই কি চিন্তার বিষয়? এগুলা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই যুগে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মাঝে কী দেখা যায়, বিমান, আভ্যন্তরীণ বিমান চলাচল থাকা, যাদের পয়সা আছে, যাদের সামর্থ্য আছে, তারা চট করে বিমানে উঠে ঢাকা শহরে যে কোনো জায়গায় বাংলাদেশ চলে যাবে। এইটা নাই কেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে? এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
নিরাপদ, আরামদায়ক এবং সাশ্রয়ী ভ্রমণের জন্য সাধারণ মানুষের প্রথম পছন্দ রেল। কিন্তু হবিগঞ্জবাসীর কাছে রেলের টিকিট এখন সোনার হরিণ। ২৩.৫ লক্ষ মানুষের জেলার জন্য শায়েস্তাগঞ্জের জংশনে বরাদ্দ টিকিট প্রায় ৩০৬টি, যা চাহিদার তুলনায় অতি অপ্রতুল। স্থানীয়দের দাবি, টিকিট বাড়ানোর জন্য বহুবার উদ্যোগ নেওয়া হলেও গত এক দশকে বরাদ্দ বাড়েনি, বরং বিভিন্ন অজুহাতে আসন সংখ্যা আরও কমেছে।
মাত্র ৩০৬টা টিকিট স্বাস্থ্য বরাদ্দ। এই টিকিটে habiganj জেলার লোকের জন্য হচ্ছে না, কারণ টিকিটের মৌলভীবাজার জেলায় কুলাউড়া, ভানুগাছ, শমশেরনগর, শ্রীমঙ্গল যে পরিমাণ টিকিট, আন্তনগর টিকিট, ট্রেনের টিকিট আছে, হবিগঞ্জের তুলনায় অর্ধেক।
দেখেন, আমরা টিকিট খুবই কম। এই টিকিটটা যদি সরকারে আরও কিছু বাড়িয়ে দিত তাহলে আমাদের অনেক উপকৃত হইতো। এই শায়েস্তাগঞ্জ থেকে ঢাকা যেতে গেলে টিকিট পাওয়া যায় না।
আমাদের একটি আবেদন, শায়েস্তাগঞ্জ habiganj কোনো লোকে টিকিট পায় না কাউন্টারে ইয়া। টিকিট আছে 42টা না 43টা, সঠিক জানি না, কিন্তু আমি এখন আইসি টিকিটের লেগে টিকিট নাই।
এদিকে ৬ লেন প্রকল্পের কাজ চলমান থাকায় ঢাকা সিলেট মহাসড়কে যাতায়াতের চরম ভোগান্তিতে পোহাতে হচ্ছে যাত্রীদের। সেই ভোগান্তি কমাতে রেলই এখন সবার ভরসা। তবে টিকিট কালোবাজারি রোধে নানা পদক্ষেপ নেওয়া হলেও অনলাইনে টিকিট পাওয়া এখনও কঠিন। টিকিট ছাড়ার ২ মিনিটের মধ্যেই সব টিকিট শেষ হয়ে যায়। ফলে যাত্রীদের দুর্ভোগ কমেনি বিন্দুমাত্র।
শায়েস্তাগঞ্জ স্টেশনের সিটের সংখ্যাটা কম। সব গাড়ি মিলিয়ে আপনার প্রায় 300 প্লাস সিট আছে, কিন্তু প্রতিদিনই আপনার দেখা যায় যে প্রত্যেকটা ট্রেনেই প্রায় 400 প্লাস যাত্রী থাকে। এখানে চাহিদা বেশি, কিন্তু সিটের সংখ্যা কম। তো কিছু সিট যদি শায়েস্তাগঞ্জ স্টেশনে বাড়ানো হয় তো যাত্রীরা উপকৃত হবে আর কি। স্ট্যান্ডিং টিকিটে আমরা প্রতিদিন প্রায় অনেক স্ট্যান্ডিং টিকিট বিক্রি করতে হয়।
আমার ধারণা যে যদি কিছু সিট সংখ্যা এখানে বাড়ানো হয়, তাহলে শায়েস্তাগঞ্জবাসী সহ হবিগঞ্জবাসী উপকৃত হবে। আর গত কিছুদিন আগে পারাবত ট্রেনের সিট বাড়ানো হয়েছে, একটা বগি বাড়ানো হয়েছিল। তো এই বগিটা আপনি কুলাউড়া প্লাস শ্রীমঙ্গলে দেওয়া হয়েছে, কিন্তু শায়েস্তাগঞ্জবাসী পায় নাই। আর নতুন করে এক্সট্রা দুইটা বগি আপনার প্রতিদিনই সিলেট থেকে লাগতেছে প্রত্যেক ট্রেনে, যাতে যাত্রীদের সুবিধা হয় আর কি।
রেল ভ্রমণে ভোগান্তি কমাতে দ্রুত টিকিট সংখ্যা বাড়ানোর দাবি জানিয়েছে জেলাবাসী। Channel 5, Shaistaganj, Habiganj.